আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন, আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখেন। আজকে ব্রাদার দুই একটা কথা বলবো, হাদিসে পাক বলবো। উজু থাকতে যদি আপনি উজু করেন তো কতটা আপনি লাভবান হবেন, আপনার কতটা নেকি হবে। আর হয়তো দেখা গেল আপনি আসরের সময় উজু করেছিলেন, নি আপনার ওই উজুতে আপনি মাগরিবের নামাজ আদায় করছেন, তো নামাজ হবে কি হবে না ওই উজুতে, এগুলো জানার বিষয় আছে। ইনশাআল্লাহ দু মিনিটের ভিডিও দেখুন এবং শিখুন এবং আমল করুন। দেখুন, কেউ যদি আপনার দেখা গেল কি আসরের সময় আপনার উজু করেছিল, আসরের সময় উজু করেছিল, উজু তার আছে, অতএব যদি মাগরিবের নামাজ আদায় করে তো নামাজ হয়ে যাবে, অসুবিধা নাই। কিন্তু বলা হয়েছে কি নতুনভাবে উজু করে নামাজ আদায় করা হলো সবথেকে উত্তম, সবথেকে উত্তম, সবথেকে বেহেতার। অতএব চেষ্টা করতে হবে আমাদেরকে কি নতুনভাবে উজু করে নামাজ আদায় করার। হাদিসে পাকের মধ্যেও এসেছে, তিরমিজি শরীফের হাদিস, আপনার হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন কি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেছেন, কারোর যদি উজু থাকে আর উজু থাকতে আবার উজু করে, একজন উজু করেছে, দেখা গেল উজু আছে তার, আবার নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আবার তার উপরে আবার উজু করলো, তো কতটা লাভবান, কতটা নেকি হবে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর তিনি বলছেন কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি উজু থাকতে উজু করলে তার আরও নামায় আমলের মধ্যে দশটি নেকি সুবহানাল্লাহ আরও এক্সট্রা আপনার লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চেষ্টা করতে হবে আমাদেরকেও কি নতুনভাবে আপনার উজু করে নামাজ আদায় করার। পুরনো উজুতে নামাজ না আদায় করাটাই আমার মনে হয় ভালো। নতুনভাবে উজু করে নামাজ আদায় করার চেষ্টা করবেন, আপনার নেকিও ডবল হবে ওই উজুতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই উজুতে যখন নামাজ আদায় করবেন আল্লাহ পাক আপনার উপরে খুশি হবে। অতএব আল্লাহ পাক যেন আমাদেরকে ভালোভাবে উজু করে নামাজ আদায় করার তৌফিক দান করেন।